বন্ধুরা, আপনাদের ফোনের ইন্টারনেট ডাটা যদি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যেতে থাকে, তাহলে বন্ধুরা আমি আজকে আপনাদেরকে দেখাবো জাস্ট তিনটি সেটিং। আপনাদের ফোনের ইন্টারনেট দ্রুতভাবে শেষ হয়ে যাওয়া এই বিষয়টি নিয়ে আপনাকে আর চিন্তিত হতে হবে না। জাস্ট আপনারা আমার এই দেখানো তিনটি সেটিংস ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন, এরপর আপনারা অনেক কম এমবি দিয়েও দিন রাত ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনাদের ফোনের ইন্টারনেট আপনারা ব্যবহার করে শেষই করতে পারবেন না। ফোনের ডেটা অটোমেটিকলি শেষ হয়ে যাওয়ার এই বিষয়টি বন্ধ হয়ে যাবে। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইসমাইল, আপনারা দেখছেন BD TECHNO channel. চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। দেখুন, আমি ফোনের মধ্যে মোবাইল ডাটা অন করে রেখেছি। মোবাইল ডাটা অন করে দেওয়ার পর আপনারা জাস্ট ফোনের মধ্যে যে সেটিং রয়েছে সেটিং অপশনের মধ্যে চলে যান। সেটিংসের মধ্যে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাবো মোবাইল নেটওয়ার্ক। এই মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করব। সবার ফোনের মধ্যে সেম সেটিং দেওয়া থাকে। আমরা এখানে মোবাইল ডাটাকে সেভ করার জন্য আমরা সবাই এই সেটিংটি জানি, ডাটা সেভিং অপশনে ক্লিক করি এবং ডাটা সেভিংটাকে ফোনের মধ্যে অন করে দিই। আমরা মনে করি যে কি আমাদের ফোনের ডাটা হয়তো এখন থেকে সেভ হবে, আমাদের ফোনের ডাটা তাড়াতাড়ি শেষ হবে না। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো এটা জানেন না, আপনি যদি ডাটা সেভিং ফোনের মধ্যে অন করেন, এই একটি সেটিং দিয়ে আপনার ফোনের এমবিকে, আপনার ফোনের ইন্টারনেটকে আপনি কোনোভাবে সেভ করতে পারবেন না, আপনি যদি আপনার ফোনের মধ্যে আমার দেখানো এই তিনটি সেটিং যদি না করেন। আপনাকে জাস্ট এখানে এই ডাটা সেভিং অপশনটি অন করে দিয়ে আপনি জাস্ট এখান থেকে বের হয়ে যান। আপনি আপনার ফোনের মধ্যে যে সেটিংস অপশন রয়েছে সেটিংসের মধ্যে আবার চলে যান। এখানে নিচে অ্যাবাউট ফোন দেখতে পাবেন, অ্যাবাউট ফোনের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে ভার্সান দেখতে পাবেন, ভার্সানের উপরে একবার ক্লিক করবেন। এরপর এখানে বুল্ট নাম্বার দেখতে পাবেন, এখানে বুল্ট নাম্বার উপরে এভাবে দ্রুতভাবে 8টি 10টি প্রেস করবেন। এরপর আপনাদের স্ক্রিন পাসওয়ার্ড চাইবে, আপনারা দিয়ে দেবেন। যদি ফিঙ্গার চায় ফিঙ্গার দিয়ে দেবেন। আপনাদের ফোনের মধ্যে অন হয়ে যাবে ডেভেলপার অপশন, যেটি এডিশনাল সেটিং বা সিস্টেম সেটিংয়ের মধ্যে আপনারা গেলে এখানে ডেভেলপার অপশন পেয়ে যাবেন। জাস্ট অন করবেন এবং নিচের দিকে যাবেন। যখনই নিচের দিকে যাবেন এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, আর এই অপশনটি যখনই আপনারা অন করবেন এখানে দেখতে পাবেন স্ট্যান্ডার্ড লিমিটে সেট রয়েছে। সেজন্য বন্ধুরা, আপনারা যদি ফোনের মধ্যে ডাটা সেভিং অপশনটি চালু করেন, তবুও আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে এই অপশনটি চালু থাকার কারণে আপনাদের ফোনের সমস্ত প্রসেস আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে, আপনাদের সমস্ত সার্ভিস ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, ডাটাকে ইউজ করতে থাকে, ব্যাটারিকে ইউজ করতে থাকে, আপনাদের ফোনের প্রসেসরকে অনেক বেশি ব্যবহার করে, যার জন্য ফোনটি গরম হয়ে যায়, ফোনটি হ্যাংও করে, ফোনটি স্লো হয়ে যায়, ফোনের ব্যাটারি চার্জও শেষ হয়ে যায় এবং আপনাদের ফোনের ডাটাও অনেক দ্রুত গতিতে শেষ হয়ে যেতে থাকে। জাস্ট এখানে আপনারা অ্যাটমোস্ট টু প্রসেস করে দেবেন। অ্যাটমোস্ট টু প্রসেস করে দিয়ে আপনারা জাস্ট এখান থেকে ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনাকে করতে হবে 2 নাম্বার সেটিং, অত্যন্ত বেশি জরুরি এই সেটিংটি। আপনি আপনার ফোনের মধ্যে অনেক অনেক অ্যাপ্লিকেশন রেখেছেন, 50টি 100টি অ্যাপ্লিকেশন রেখেছেন। আপনি জাস্ট যে কাজটি করবেন, সব অ্যাপ্লিকেশনের উপরে একবার এভাবে চেপে ধরে থাকবেন, লং প্রেস করবেন এবং এখানে অ্যাপ ইনফো এই অপশনটির মধ্যে একবার টাচ করবেন এবং নিচের দিকে দেখতে পাবেন মোবাইল ডাটা ইউজ, এই অপশনটির মধ্যে জাস্ট একবার ক্লিক করবেন। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড ডাটা নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিকে বন্ধ করে দেবেন। এখন এই অপশনটি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই অ্যাপ্লিকেশনটি আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনোভাবেই রান হতে পারবে না, ফোনের ডাটাকে ইউজ করতে পারবে না যতক্ষণ আমি এই অ্যাপ্লিকেশনটাকে অন করব না। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেই অ্যাপ্লিকেশনগুলো দিয়ে কথা বলেন বা চ্যাট করেন, ইমো, হোয়াটসঅ্যাপ এরকম জাতীয় যে অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে আপনি কথা বলেন, সেই অ্যাপ্লিকেশনগুলো ছাড়া বাকি সব অ্যাপ্লিকেশনগুলোর উপরও লং প্রেস করে ডাটা ইউজটাকে আপনারা বন্ধ করে দিন। আপনাকে লাস্ট আরও একটি সেটিং করতে হবে, 3 নাম্বার সেটিং, যার কারণে আমাদের ফোনের ডাটা অটোমেটিকলি শেষ হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। আমাদেরকে আমাদের ফোনের যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরটি অন করতে হবে। প্লে স্টোরের মধ্যে এমন একটা সেটিং রয়েছে যেটি আপনাকে না জানিয়ে আপনার ফোনের সব ডাটাকে ইউজ করে নিতে পারে। আপনি এখানে কর্নারে একটি লোগো দেখতে পাবেন, এই লোগো অপশনটির মধ্যে একবার ক্লিক করবেন। এরপর আপনি এখানে চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে দেখুন জেনারেল নামে একটি অপশন রয়েছে, এর নিচে নেটওয়ার্ক প্রিফারেন্স একটি অপশন রয়েছে, এর মধ্যে ক্লিক করবেন। অটো আপডেট অ্যাপস এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করে don't auto update অ্যাপসে করে দেবেন। যখনই আপনারা এই তিনটি সেটিং কমপ্লিট করবেন, এরপর ফোনের মধ্যে ডাটা অন করুন এবং ইন্টারনেটটাকে ব্যবহার করুন। কিন্তু আপনারা যতই ইন্টারনেট ব্যবহার করুন, আপনাদের ফোনের ইন্টারনেটকে আপনারা কোনোভাবে শেষ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।